এ ওমর।
হ্যাঁ বস, বলেন।
হুসুমা চাঁদাগুলো নিয়ে আয়।
ওকে বস, টেনশন করেন না, আমি এক্ষুনি আইতেছি চান্দা লইয়া।
ওকে ওকে। এল তামিম দে ফোন দি। হ্যালো তামিম।
যে বস।
এই দক্ষিণ পাড়ার চাঁদাগুলো নিয়ে আয় তাড়াতাড়ি,
আনতেছি বস, আনতেছি আনতেছি, দাঁড়ান আপনি বসেন, আমি আনতেছি।
দেরি করিস না।
ওকে বস, ওকে, ঠিক আছে, আনতেছি।
আগো চান্দা তুলতে তো দেরি হয়ে গেছে, আল্লাহ জানে বস আজ কি রে, আজ হয়তো আর খবর আছে মনে হয়। সালাম আলাইকুম বস, কি অবস্থা বস?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই যে এগুলা আমাদের এদিকের আর কি, এগুলো উঠছে আর কি।
এত দেরি হয়েছে?
বস ওই একটু দেরি হয়ে গেছে রে, ওকে চান্দা দিতে দেরি হয়েছে, এত দোকান একটু লেটে খুলতে তো হয়, একটু দেরি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
আরে আজ চাঁদা তুলতে তুলতে এমনি দেরি হয়ে গেছে, আজ বসে জানি কি রে। আসসালামু আলাইকুম বস,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বস, ভালো আছেন নি?
আছি ভালো।
ধরেন চাঁদা ইগুন রান ইগুন তুলি আনছি
দূর, এত দেরি করছ কা?
বস। ওই দেরি হয়ে গেছে, একজনের চাঁদা দিতে দেরি হয়েছে, ওনা ওই আরেকজন তো রয়ে গেছে, ও উত্তর গাজী মিয়া রয়ে গেছে, হিমার কাছে যাইতে হইব।
কি গাজী মিয়া চাঁদা দেয় না?
না বস, গাজী মিয়া চাঁদা দেয় না, কয় কি এর চাঁদা মাদা, এগুলো কি এর ডন ডুন, এটা করে হেমিয়া বেলে খায় না। আন্ডেন চাই হেমিয়ার কাছে, হেমিয়া কি বুঝে তো চাই।
লন বস, আজ আন্নের ক্ষমতা
লন
আন্ডেন
দেখাই।
চল।
বস বস বস, গাজী মিয়া তো আবার অন্যায় অফিসার দেখতে পারে না, হেমিয়া কিন্তু আবার তেড়া মানুষ, হরে যদি মারাটারে বস, আমার তো ডর লাগে।
কি হয়ে গেছে তুই লাগে ডর লাগে গেছস?
হুম বস, আমার তো ডর লাগে বস, আমার তো ডর লাগে।
ডরা গেছিস তুই কোনো? বস হাতে মানে ডরা গেছে বস।
তুই যা, তুই আইয়ে লাগবে না।
বস আই আছি, চলেন, আই আছি তো, চলেন চলেন বস, আপনার পিছনে আমি আছি, যা হইব সব আন্নার। বস ওর তো কাজী মিয়া চাঁদা দেন।
কিরে তুই চাঁদা চাস? এলাকার চাঁদা উঠাস? হ্যাঁ, এলাকার চাঁদা উঠাও।
এ আপনি চাঁদা দিবেন না? চাঁদা দিবেন না মানে?
তোকে চাঁদা দিব? এই তোরা চামচা, তোমরা এলাকার মধ্যে চাঁদা উঠাস না?
বস আমি যাই বস।
হ্যাঁ, তোরা জানোস না আমি অন্যায় অবিচার দেখতে পারি না?
না না বস, বস আমি যাই বস, বস আমি যাই।
আমার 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 লাই যা, আমার লাই যা, আমার লাই যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া বেটা তোর, এ দাঁড়া, খাড়া দাঁড়া, তো নেতা রে চাঁদা বাজে, হ্যাঁ চাঁদা বাজে, হ্যাঁ।
এ আমার আমার লাই যা।
আর এলাকা তো করে দেখবো চাঁদা লাই তো দেখবি তোদের অবস্থা কি করে। চাঁদাবাজি করস না, চাঁদা খাবামু তোদেরকে, যেখানে পাবো সেখানে তোদেরকে গণদোলাই দিমু। আর আইস এলাকাতে।